কিরে ময়দা নাই, বিট দিমু কি দেয়া? আর বিট ছাড়া কি খেলা হইব?
তুই খেলতে আসিস ময়দান লয়ে যাবি না, সবই কি আমি করুম। ওই সাইমন যা ময়দালে, ওই মরক বেটে দেন।
কে টিয়া দিব তোকে? ফোলামানি লগে যে খেলতে আইছে এটাই তো অনেক কিছু বেড়া। আমার লগের প্লেয়ার এনো একটা আছে।
দেখা জীবনে খেলতে তো খারাইছি আমরা। বাপরে,
এই সাইমন যা ময়দা লয় আয়।
কে আনবো? আমি পারতাম না।
তো তুই আনাইছিস কি লাগে?
খেলুম আমি, না খেলতে আইছি, আমি কাম করতে আইছি নি।
এই বেটা বেয়াদবি করস কা?
না বেড়া, সাইমন ফোলাটা ভালো, কোনো কামের কথা কইলে হিরায় না। এই জন্য আমি যদি ময়দার কথা কই দৌড়িয়ে চলে আইব। আর এ পুরো এলাকার মধ্যে একটা ভদ্র ফোলা,
এখন ভাই যে ময়দা।
দেখছস?
হ্যালো ভাই, আমি খেলতাম।
আলম
এ ডাল ডাল, সমস্যা হইতো না, সমস্যা হইতো না।
তো দে তুই বিট দে। এ গুডুড়া,
দেহস না বিদ দিছে।
এ বিট দেখের গাইরে
দেখছস বিটটি কি নিখুঁত ভাবে দিছি। এটা ও হো ইয়ান একটু কম পড়ছে, দাঁড়া।
আরে কারণ
কি হইছে?
এইটা আমি করুম।
তো ধর করবিস না।
তো ফুল আর গুড়ি ব্যাগটা সেতরে দিছেন কিতেন?
হ্যাঁ হিট করছে গুড়ি ইস্টেকায় আমার বউ লাগে। হ্যাঁ হিটে ইস্টিকি লাগে না। এই যাই ধর তোর কর। ও এই গুটি গেছে তাহলে মার তোর মার, আমি যেটা কুম ওইটা খেলবি।
না, আপনি খালি কোন গুটি সব ক্লিয়ার দিতেছে।
এই কালাটা খেলো, এই যে আমকো কালা
গাইরে গেছে কেন? আরো ছটা করে বিট দেন।
বিট দিছে সাকিবে, এক কেজি ময়দা আনছে ব্যাগ দিয়ে দিছে।
বিট মোড়া কইরা দিলে খেললাম মজা। আর দে তোর গুড়ি দেন, স্টেক দে।
এই খারা, আমি যেটা কই এটা মার, তো এটা মার। এই এটা শিউলে ধরবি,
এ বেটা কি কইলি মারতে পারবি নি? তুই কি আর নষ্ট মনে করছিস নি? দেখ পরের গুড়ি কোনটা মারতাম দেখা তো।
আপনি এটাকে পকেটে নিয়ে এলেন।
কি কইলি এটা বেটা তুই ছায়া থাক খালি, এটা তো গেছে গাই।
अच्छा।
এ রে গুড়িটা পুরো থার্ড পকেট আয়া পড়ছিল।
তুই পজিশন লইলি এটা, তুই এই পকেট নিবি কেন?
বোকা নাকি তুই? এটা তো মনে কর যে এ এমনে এ এমনে যায় আর বাড়ি খায়, এটা এমনি তো সোজা মোজা আমি আবার খেলি না।
এই মরক ভাই খেলেন।
আপনি ইয়া করেন।
আর তোর ইগান লাগতো না আমারে, আমি খেলি তুই সা।
আরে এত সালাই করেন না, বিশ টাকায় খেলেন।
বেশ কই?
বিশ টাকা গাড়ি রয়েছে আপনি দেখেন না, এই যে দুইটা গাড়ি রয়েছে দেখেন না আপনি। খেলেন।
এ এটা দেয়া যাবো কেন, এটা গাইরে রইছে।
তুই হরস না
ভাই আমারও লইবেন না, আমারও লইবেন কোন সোম?
তারা, আমি এই ম্যাচ পরে খেলিস।
ওরে বাইরে কি শিউর শট।
আরে কথা কইছা তোকে লিগে তো খেলতেই পারি না। রেটটা খেলি কেন?
এটা যাইব।
আরে যাইবো তুই দেখ খালি। দেখছস কি মাইডটা দিলাম?
এ জ্বরে বগ মরে ফকিরে কারামতি পারে।
রেড গেছেন এখন কাবার দিয়ে লন, পরে বড় কথা কইন।
আরে তুই চা বেড়া। কি রে আমি গুড়ি তো আর নাই, এটা খেলে তো আমাকে ভয়েন।
আর কি পয়েন্ট মিয়া, জায়গা জায়গায় গুড়ি গাইরা রইছে। ওই সান, ওই যে ওই যে নীল গুড়ি, ওই যে নীল গুড়ি, এটি খায়া এরপরে গেমের কথা কন মিয়া।
এ এটি আবার গাল্লো কতক্ষণ? খেলেন খেলেন, এটি গারো হতো না উড়ান আগে।
এ আর উগা যাচ্ছে।
যা গুড়িটা গেল না।
এ বন্ধু রেড উঠা।
এই হ্যাঁ দৌড়ি আয়।
আরে বৃষ্টি হয়ে বসে।
আয় সমস্যা নাই, খেল।
এ কোনটা খেলবো রে?
তুই শিওর করে এম করে এই গুড়ি রে পকেট লইবি।
আর একটু কঠিন না দিদি, এটা শিউর শট যাইব, তুই দেখ খালি।
কি রে তুই কি লইলি?
কি লইছি মানে আমি ঠিকই তুলেছি, কাঠের গুড়ি কি আমি শিউর শট লইতে পারবো? আমি রেড লইছি।
এত ফোন তালে কি করলে বাজি খেলতে আইছেন কিতেন? আমি এটা দিছি যাতে অন্তত উঠে। আর কোনটা লমু?
ল হাতের সাইডটা গুড়ি ল,
দে বেটা, এই যে রেড রেড লক দেখ বেটা, রেড আগে লই।
দেখমু তুই কত দূরে তুলিতেছস।
এটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, এটা তুই বুঝবি না। এ গুড়িটা এই এমনে যাইবো, এরপর এমনে যাইবো। ঠিক আছে।
এ খারা খারা খারা, হুম
এই উমা করে কি রে?
ওই দেখ ওর রে, এটা কি বুক রে ওর রে।
কি পাইলাম মিনিমের একটা লিমিট থাকে না, বাজির দিয়ে দে, আমি খেলতাম না। হ্যাঁ সাকিব বাজির দিয়ে দে।
এই বেটা তুই মজা দিয়ে আর এরকম করলে কি লিগা? তোর বড় ভাইরান বরন যাক,
আরে রাহেন আমনে, আনে কে রে কি কন?
আমনে সান নাই আর মুখটা রেখিচ্ছে।
এ ফকট হুকি দিছে কে তো? আরে আপন এটা ঠিক হয় নাই।
আচ্ছা সাকিব মার। খানা খানা বন্ধু, এটা এমনি মারিস না, যাইতো না।
আচ্ছা দেখ আরেকটা মারলি, তা মনে কর যে আমি এনে মারুম, ওই এনে লাগবো, থার্ড পকেট আইব, তুই দেখ খালি।
ধ্যাৎ, আবার গাইরা গেছে।
এ আপন তুই খেল।
কি হবে ভাই, আমার লইবেন না? কোন সম খেলবো আমি?
আরে দাঁড়া, এই ম্যাচটা খেলে শেষ হলে তো তুই খেলতে পারবি। এই যার দুই তিনটা গুডি আছে, তারপরে তুই খেলিস।
এই আপনি করে তুই এনে ম্যাগে দেখে রস হারাম দাদা, তুই এনে খেলস তোর না পাই বিসরা কি রে বাচ্চা বাচ্চা যা আমি কার রইছে না।
ভাই আমি যাই, যা আব্বা আমার ফিরে যাচ্ছে, আপনারাও খেলেন, আপনারা খেলেন।
ওই টিয়া দিয়ে যাইতি না
এই তোগুলো কে জুয়া খেলছিল?
তো খেলছে না, টিয়া না দিয়ে অন গেছে গা।
কি তোগুলো কে জুয়া খেলছে? আর আপনিও তো বুইরা ফুলান জুয়া খেলেন, ভালো হয়ে জানবি আপনারা।
এ শাসন করে গেছে।
কি রে বুড়ো হয়েছে দিকে কি হয়েছে? চলনের লিগে টিয়া লাগে না, মানুষ এটাই বুঝে না।
কি ভাই, আপন ভাই তো গেছে, আপন ভাই দাদা আমি খারাই।
দে বেটা, পোলা বাইনের লাগে নি গেলুম। এ মি আয়েন।
কেউ আন্না না কইলেন এই মাস খেলমু।
তোরে জিগামু।
কি রে ফোলা বাইন মোলা বাইন লগে বেলে আমরা খেলতাম।
এই আট।
তো বন্ধুরা, ছোট ভাইদের সাথে এরকম প্রতারণা করবেন না। আর গ্রামে গঞ্জে বন্ধুরা এভাবেই জুয়া খেলা হয়ে থাকে। বড় ভাইরা ছোট ভাইদের সাথে এরকম খেলাধুলা করে সামান্য কিছু অর্থের জন্য। বন্ধুরা, আপনারা বড় ভাইরা সাবধান, যাতে করে আপনাদের জন্য এলাকার ছোট ভাইরা নষ্ট না হয়ে যায়। বন্ধুরা, ভালো থাকবেন বন্ধুরা।